1 লাখ থেকে 2 লাখ টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন যদি আপনি আপনার প্রতিষ্ঠানে ইউনিফর্ম সাপ্লাই করে থাকেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে ইউনিফর্ম সাপ্লাই করে প্রতি মাসে একটা ভালো একটা ইনকাম করতে পারেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম borka আইটেম নিয়ে। স্কুলের শার্ট, প্যান্ট এবং সিকিউরিটি গার্ড এবং অ্যাপ্রন সহ অন্যান্য আইটেমগুলো আমরা তৈরি করে থাকি, সেগুলোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। তো আজকে আমি আপনাদের সামনে বিশেষ করে borka আইটেম নিয়ে আলাপ আলোচনা করব। তাও আমাদের borka আইটেমের মধ্যে কিছু, আমার কাছে একটা কাপড় আপনারা দেখতে পাচ্ছেন। এই কাপড়টা, বিশেষ করে আপনারা এই কাপড়টা চেরি কাপড় দেখতে পাচ্ছেন। এই কাপড়টা খুবই ভালো এবং এটা দিয়ে যদি আপনারা তৈরি করেন, ইনশাআল্লাহ এটা যেমন কালারও যাবে না, তেমনি এটির সুতা খুবই ভালো। তো এটি চেরি কাপড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা ইয়ে। আমি জানি না, আপনারা একটু ভিডিওটি লাইট বাড়িয়ে দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কাপড়টা কেমন। এটা দিয়ে আপনারা borka এবং হিজাব সেলাই করতে পারবেন। আর বোরকার সাথে হিজাব যদি সেলাই করতে, অনেকে হিজাব এভাবে দিতে পারেন একই কাপড় দিয়ে, অথবা আমাদের কাছে স্কার্ফ আছে, এই জাতীয় স্কার্ফ আছে, এটার মধ্যে কালার দেওয়া যাবে, সমস্যা নাই, অনেকগুলো কালার আছে। আর চেরি কাপড়ের মধ্যেও কিন্তু আমাদের অনেকগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমরা আপনাদেরকে সেগুলো দিতে পারবো এবং আমাদের অন্যান্য ভিডিওর মধ্যে সে কালারগুলো দেওয়া আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানের জন্য জুব্বা কিংবা borka যদি আমাদের কাছ থেকে সেলাই করতে চান, তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা নক দিবেন এবং আপনারা আপনাদের যে ড্রেসের মডেল, ওই মডেলটা আমাদেরকে দিবেন এবং কালার কোড দিবেন, তাহলে আমরা আপনাদেরকে প্রাইস বলে দেব। প্রাইস বলে দিলে আপনারা তারপর আমাদের সাথে ইনশাল্লাহ দেখা করতে পারবেন। মাদ্রাসার জন্য panjabi-ও আমরা তৈরি করে থাকি। panjabi যদি আপনারা তৈরি করতে চান, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের যে মডেলটা, ওই মডেলটা আমাদেরকে দিবেন। আর মাদ্রাসার panjabi-তে বিশেষ করে আপনারা আমাদের কাছে যে কাপড়গুলো পাবেন, তো সেগুলো আমাদের হচ্ছে 35, 65 হতে শুরু করে অ্যালেক্স টরে, চায়না টরে, প্রেসিডেন্ট টরে আমাদের কাছে অ্যাভেলেবল, থাইল্যান্ডের টরে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আমাদের কাছে আপনারা আপনাদের ড্রেস কোড দিবেন, কালার দিবেন এবং সাইজগুলো দিবেন, আমরা আপনাদেরকে রেট দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আমাদের কাছে পাবেন আপনারা যে কোনো কাপড়ে, যে কোনো ইউনিফর্ম তৈরিতে 40% পর্যন্ত ডিসকাউন্ট। বিশেষ করে আমরা আপনাদেরকে বলবো যে আপনারা টেইলার থেকে যে টাকাটা দেবেন সেলাই করতে, সেই টাকাটা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে একটি ড্রেস তৈরি করে নিতে পারবেন।
তাহলে বুঝেন আপনাদের কিন্তু অনেক টাকা সেভ হয়ে যায়। আপনারা কিন্তু এই টাকা সাশ্রয় হচ্ছে এবং যেভাবে আপনারাও লাভবান হচ্ছেন এবং স্টুডেন্ট লাভবান হচ্ছে, আমরা সবাই কিন্তু লাভবান হচ্ছি। এই হচ্ছে কথা। তো আমার পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।